মৃত্যুর 5 মিনিট আগেও শিবরামবাবু বললেন, ফার্স্ট ক্লাস আছি। এই তার রসবোধ। প্রয়াণ দিবসে স্মৃতিচারণা। ক্ষেত্রকুঠি মেসবাড়ি। না, কলকাতা শহরে এই নামে কোনো বড় হোর্ডিং নেই। রাজপথে দাঁড়িয়ে এদিক ওদিক চাইলেও পাবেন না। পেরোতে হবে মুক্তারামবাবু স্ট্রিট। তারপর জরাজীর্ণ এক বাড়িতে এসে ধাক্কা খেলেই বুঝবেন গন্তব্যে পৌঁছে গিয়েছেন। তবে উত্তর কলকাতায় শিবরামের মেস বলে হাঁক পারলেন নবীন ময়রার ওপাশের লোকও আপনাকে 134 মুক্তারামবাবু স্ট্রিট যাওয়ার পথ বাতলে দিতেই পারেন। মুক্তারামে বসে তক্তারামে শুয়ে শুক্তারাম খেয়ে শিবরাম আজ আর সেখানে বসে নেই। সে বাড়িতে মেস আছে বটে, তবে আতস কাচ দিয়ে খুঁজলেও সেখানে শিবরামকে খুঁজে পাওয়া দায়। কিন্তু এককালে এই বাড়ির দোতলার ঘরে বসেই একের পর এক অফুরান হাস্যরসাত্মক গল্প সৃষ্টি করে গিয়েছেন হাস্যরসের অন্যতম জাদুকর শিবরাম চক্রবর্তী। তার অসামান্য অবদানের জন্য বাংলা পাঠকরা ঋণী। তবে শিবরাম অবশ্য ঋণী ঋণীর কাছে হবে না। জীবনের প্রথম চুমু থেকে প্রথম দাদার প্রাপ্য সম্মান সবই দিয়েছে তো সেই মেয়েটি। এই গল্প হলেও সত্যি, ঘটনার প্লট নর্থ বেঙ্গলে। রিনির সঙ্গে শিবরামের ছিল মনে মনে প্রেম। সকালে উঠেই মা হাতে দিলেন দুটো বড় বড় তালসার সন্দেশ। রিনির সঙ্গে ভাগ না করে খাওয়া যায় না, কাজেই হাতে নিয়ে দে ছুট রিনির বাড়ি। দেখেই দুটো সন্দেশ একসঙ্গে রিনির মুখের ভিতর। ভারী বিপত্তি, শিবরাম তো চোখেও দেখেননি। বলতেই পাখি যেমন ছানাকে খাওয়ায় সেভাবেই সন্দেশ শিবরামকে খাইয়ে দিয়েছিলেন রিনি। সেটাই মিষ্টি মাখা প্রথম চুমু। তারপর বোন ফোঁটাও মিলেছে রিনির কাছ থেকে। রিনির মা বললেন, তোর রামদাকে ফোঁটা দে এবার। ফোঁটা দিল, প্রণামও করলো, কিন্তু আদর আর করলো না। লেখকের জীবনে সেই একমাত্র মেয়ে, সেই প্রথম, সেই শেষ। চাঁচলে দেশবন্ধুর ভাষণ শুনে এক কাপড়ে ট্রেনে উঠে কলকাতা এসেছিলেন শিবরাম। চিত্তরঞ্জনের দেওয়া 10 টাকায় বই খাতা না কিনে সিনেমা দেখে খেয়ে উড়িয়ে দিলেন। তারপর মেস ম্যানেজারের কড়া ধমকে ভবঘুরে হলেন খাদ্যরসিক রামদা। অবশেষে লঙ্গরখানার খাবার আর ফুটপাত ঠিকানা হলো শিবরামের। এরপর খবরের কাগজ ফেরি করা শুরু। তবে যা রোজগার সবই পেট পুজোয় খতম। তখনই ক্ষেত্রকুঠিতে ঠাঁই হয়েছে শিবরামের। বন্দে মাতরম বলতে বলতে একবার জেলে গিয়েছিলেন তিনি। ব্যতিক্রমী নাকি মিষ্টির টান। সেখানে দেখা হয়ে গিয়েছিল পুরনো প্রেম রিনির সঙ্গে। যাই হোক, অর্থাভাব কাটিয়ে ওঠার ব্যবস্থা করে দিলেন দেশবন্ধু। তার সুপারিশে শিবরামের পাকাপাকি কাজ মিলল নেতাজির আত্মশক্তি পত্রিকায়।
কিন্তু বাঁধাধরা অফিসে অ্যালার্জি শিবরামের। নেতাজির হুঁশিয়ারি থোড়াই কেয়ার, অতএব যা হবার তাই হলো। চাকরি হারা শিবরাম। চাকরি হারালে লোকে কত দুঃখ কষ্ট পায়। শিবরাম যেন হাঁপ ছেড়ে বাঁচলেন, সঙ্গে সঙ্গে মিষ্টি মুখ। তবে কাজ হারালেও গুণীর কাজের অভাব হয় না। পত্রিকার অফিস ছেড়ে নিজেই হলেন পত্রিকার মালিক। মাত্র 500 টাকার বিনিময়ে কিনে নিলেন যুগান্তর পত্রিকা। কিন্তু অত সুখ কি কপালে সয়? রাজরোষে ফের হাজতবাস। তবে হাজতে যাওয়ার আগে টপা টপ মিষ্টি খেতে ভোলেননি কিন্তু রসিক শিবরাম। প্রেসিডেন্সি ঘুরে এবার তার ঠিকানা হলো বহরমপুর জেলে। সেখানেও উল্টো পুরাণ। জেলে কাজী নজরুল ইসলামের সঙ্গে দেখা হবে ভেবেই আপ্লুত শিবরাম। তবে কাজীর খানার লোভনীয় বর্ণনা এরকম: মনে পড়লে এখনো জিভে জল সরে, নিজেকে সজীব বোধ করি। আর জেলখানা সেই খানা, আহা! আমি তো বহরমপুর জেলে যাওয়ার আগে পর্যন্ত টিংটিঙে রোগা ছিলাম, তারপর কাজীর খানা খেয়ে এমন মোগলাই চেহারা নিয়ে বের হলাম যে আর রোগা হলাম না। তবে তার কথা অনুযায়ী তিনি লেখক হয়েছেন পেটের দায়ে। গায়ের জোর নেই বলে রিক্সা টানতে পারি না, তার বদলে কলম টানি। কলমের ওপর টান আমার এইটুকুই। একটু পেয়ারা সন্দেশ কিংবা রাবড়ি খাবার যেতেই কলম ধরলেও কথা বলে তার কালি। সেই কলমের নিপ হাস্যরস আঁকে, যার ছোঁয়ায় জীবন্ত হয়ে ওঠে হর্ষবর্ধন গোবর্ধনরা। তার লেখা কালজয়ী মানতে নারাজ খোদ তিনি, বরং তিনি ছোট লেখক। ছোটরা তার লেখা পড়বে বলে বড় হলে তারা ভুলেও যাবে আবার। এই ছিল তার বাসনা। কিন্তু হাস্যরসের আড়ালেও তার জীবন ঈশ্বর পৃথিবী ভালোবাসার মানে আমাদের সকলকে বুঝিয়ে ছাড়ে। আজ যখন ধর্ম নিয়ে খাই খাই, তখন যেন আরও বেশি প্রাসঙ্গিক শিবরামের মন্দির মসজিদ গির্জা না বানিয়ে পায়খানা বানানোর কথা, যেখানে সর্বধর্ম সমন্বয় হবে। ব্যাংকে কখনোই খাতা ছিল না তার। বাড়ির খাতাতেও হিসাব লিখতেন না, হিসাব লিখতেন দেওয়ালে। চুনসুরকির ওপর রঙের প্রলেপ, সেই হিসেবের ধ্বংসাবশেষ প্রহেলিকার মতো পড়ে রয়েছে ক্ষেত্রকুটিরে। হঠাৎ হঠাৎ শুধুমাত্র কিছু ক্যামেরার ফ্ল্যাশ ফ্রেমবন্দি করে তাকে। সংরক্ষণের বালাই নেই। কালের নিয়মে যুগের দুরন্ত গতির কাছে হার মেনে ধুঁকে হারিয়ে যাচ্ছে ক্ষেত্রকুটির। ঠিক যেভাবে মৃত্যুর 5 মিনিট আগে ফার্স্ট ক্লাস আছি বলে চলে গিয়েছিলেন চিরতরে তিনি। মুক্তারামে ঢু মারলে আজও দেখা মেলে সেকালে শিশুদের সঙ্গে, যাদের জানলা দিয়ে চিনি রুটি দিতেন, হ্যাঁ, রাবড়ির নেশারু শিবরাম দাদাবাবু। তথ্যসূত্র জি 24 ঘন্টা, ফেসবুক পেজ লহরীর লহরী থেকে আমি এটি সংগ্রহ করেছি। আজ তার প্রয়াণ দিবসে আমাদের এই চ্যানেল যার নাম Entertainer Roni, তাদের তরফ থেকে জানাই এই মহান মানুষটির শ্রীচরণে শ্রদ্ধা এবং প্রণাম। এই বলে আজকের প্রতিবেদনটি শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান কমেন্টটি কমেন্ট বক্সে করে দেবেন। আপনারা প্লিজ ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।